লক্ষ্য ছিল সঠিক মূল্য দিয়ে চাষিদের কাছে সবজি কিনে ন্যায্য মূল্যে বিক্রি করা। চলতি বছরের শুরুতেই 22শে জানুয়ারি উত্তর এবং দক্ষিণবঙ্গের দুটি জায়গায় শুরু হয়েছিল সুফল বাংলার প্রকল্প। কলকাতার রেড রোড থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণবঙ্গের কাঁকসার ৮টি সুফল বাংলার ভ্রাম্যমাণ গাড়ির ভার্চুয়ালি উদ্বোধন করেন। কাঁকসার কৃষক বাজার থেকে সেই ৮টি ভ্রাম্যমাণ সুফল বাংলার গাড়ি পৌঁছে যেত কাঁকসা এবং durgapur ফরিদপুর ব্লকের কৃষিজ এলাকায়। সেখানে চাষিদের কাছ থেকে টাটকা সবজি কেনা হতো সঠিক মূল্য দিয়ে। তারপর সেই সবজি বিভিন্ন এলাকায় এলাকায় পৌঁছে যেত সুফল বাংলার স্টলগুলিতেও। কয়েক মাস চাষিরা উপকৃত হয়েছিল, কিন্তু বছর ঘোরার আগেই গায়েব হয়ে গেল ৬টি সুফল বাংলার গাড়ি। ফের কম দামে সবজি বিক্রি করে ক্ষতির মুখে চাষিরা। রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, কী কারণে বন্ধ হয়েছে তিনি খোঁজ নিয়ে দেখবেন। সাময়িক কোনো সমস্যার জন্য বন্ধ হতে পারে, কিন্তু চাষিদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকে তৎপর রাজ্য কৃষি দপ্তর বলেও তিনি দাবি করেন। সেই গাড়িগুলি যাতে পুনরায় চালু হয় সেই ব্যবস্থাও করবেন বলেও আশ্বাস দেন।
যা সমস্যা, সব দিক থেকে সমস্যা। আমাদের সবজি মাঠে রয়েছে, আমাদের সে এইখান থেকে নিয়ে যেতে হলে durgapur নিয়ে যেতে হয়েছে, আর গ্রামগঞ্জে হাটে দাম নাই, তা আমরা কী করে খাবো?
আপনারা তাহলে এখান থেকে কাদেরকে বিক্রি করেন সবজিগুলো?
সবজি এই গ্রামে দু চারটা পাইকার আছে, তারা নিয়ে যায়।
হ্যাঁ, দাম পান ভালো?
না না, দাম ওই যে 30 টাকা মালটা 15 টাকা 10 টাকা দাম।
কী চাইছেন আপনারা?
আমরা চাইছি যে গাড়ি আসুক, মালগুলা দামে তুলে নিয়ে যাক, চাষিদের প্রফিট থাকবে। ওই গাড়ি আমাদের এখানে আসে না।
তাহলে তো চরম চরম সমস্যা।
সমস্যা মানে চরম সমস্যা।
কী নাম আপনার?
আমার নাম উত্তম ঘোষ।
কী কী সবজি আছে এখন?
আমার কপি আছে, বেগুন আছে, আলু আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ শাক এসব সমস্ত আছে।
বন্ধের মুখে চাষিরা একটা সমস্যার মুখে পড়ছে, তারা ন্যায্য মূল্যে সবজি বিক্রি করতে পারছে না।
এটা আমি এই প্রথম আপনাদের কাছ থেকে শুনলাম, আপনাদের ধন্যবাদ জানাই এটা আমার নজরে আনার জন্যে। আমি এ নিয়ে অনুসন্ধান করব এবং নিশ্চয়ই আমরা দেখব যাতে চাষিদের কোনো অসুবিধা না হয়। হয়তো সাময়িকভাবে কোনো অসুবিধে হয়েছে, সেটা আমি জানি না, আমি খোঁজ নিয়ে নেব। এবং সর্বোপরি আমি কৃষক ভাই বোনেদের আশ্বস্ত করতে চাই যে আমরা সর্বতোভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সবসময় তাদের পাশে থাকি। অতএব কোনো অসুবিধে যাতে না হয় বেশি দিনের জন্য আমরা সেদিকে লক্ষ্য রাখব।
দুটো গাড়ি চলছে।
বাকিগুলো কেন চলছে না আমি খবর নেব। নিশ্চয়ই উৎপাদনে কোনো ঘাটতি ছিল, সেই জন্য হয়তো চালায়নি। আমি জেনে নিই, আপনাদের কাছ থেকে জানলাম, আমি খবর নিয়ে নিশ্চয়ই ব্যবস্থা নেব।